আপনারা তো জানেন হযরত উমর জান্নাতি, রসুল তো বলে দিয়ে গেছেন। আপনি তো জানেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, তো আপনি জানেন, শুনেছেন আলেম ওলামাদের মুখ থেকে আব্দুর রহমান বিন আউফ তিনি হলেন একজন জান্নাতি, রাসূলুল্লাহ ওনার নাম ধরে বলে দিয়েছেন যে তুমি জান্নাতি। তাহলে এই মানুষগুলোর যেখানে রাসূলুল্লাহর মুখ থেকে সার্টিফিকেট পেয়েছেন তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তো ওই মানুষগুলোর মনের ভেতরে আখিরাতকে বলে আর এত ভয় কিসের, এত ভয় কিসের? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হিসাবে একদিন জানাজা পড়তে যাচ্ছেন, মদিনাতে একটা লোক মরেছে তার। তো জানাজা পড়াবার জন্য যখন রেডি হয়েছেন উনি, এখন সওয়ার হবেন আর জানাজা পড়তে যাবেন, এমন সময় পিছন দিক থেকে হযরতে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জুব্বা ধরে এরকম করে টান দিলেন আর দিয়ে বলছেন, লা তাজহাব ইলাইহি, আপনি ওর কাছে যায়েন না, ওই লোকটার জানাজা আপনাকে পড়াতে হবে না। আজব, আমি খালিফাতুল মুসলিমিন, একটা লোক মারা গেছে মদিনায় আর সে লোকটার জানাজা আমি যাব না, এটার মানে কি? কেন যাব না?
বেগম খাতুন, ওনার মা মারা গেছে।
এ কি কি খাতুন?
বেগম খাতুন, ওনার মা মারা গেছেন, পলাটি দিয়েছে আর পাঁচশো টাকা
বেগম খাতুন। আচ্ছা, মা মারা গেছে, পলাটি দিয়েছে আর পাঁচশো সাড়ে পাঁচশোটা টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
দোয়া করতে।
পরওয়ারদিগার আলম, তোমার বান্দির মা মারা গেছে, তার জন্য সাড়ে পাঁচশোটা টাকা এবং কয়েকখানি পলা দান কবুল করো তুমি পাক সুবহান মিটাই দাও তার মনে আরমান। আল্লাহুম্মা গফির লাহা ওয়া আল্লাহুম্মা আইয়িদহা বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহা বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুআরিজহা বিল ফিতানি ইয়া রাব্বাল আলামিন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।